হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একটি নতুন গল্প নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। তা হলো একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের 24তম গদ্য মৌসুম সম্পর্কে, যে গল্পটি লিখেছেন শামসুদ্দিন আবুল কালাম। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, গল্পটি শুরু করার আগে চলো আমরা এই গল্পের লেখক পরিচিতি সম্পর্কে, অর্থাৎ শামসুদ্দিন আবুল কালাম সম্পর্কে বিস্তারিত জেনে আসি। বাংলা কথা সাহিত্যে শামসুদ্দিন আবুল কালাম একটি বিশিষ্ট নাম। তার জন্ম হয়েছিল 1925 সালে বরিশাল জেলার নলছিটি থানার কামদেবপুর গ্রামে। তার প্রকৃত নাম আবুল কালাম শামসুদ্দিন। প্রথমে তিনি এই নামে লিখতেন, কিন্তু এই নামে বাংলা সাহিত্যে আরও একজন খ্যাতিমান লেখক থাকায় তিনি পরবর্তীকালে নিজের লেখক নাম পরিবর্তন করেন। তিনি বরিশাল ও কলকাতায় শিক্ষা গ্রহণ করেন। 50-এর দশকে তিনি ঢাকায় সরকারি কর্মকর্তা ছিলেন। 50-এর দশকের শেষে তিনি রোম বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি লাভ করেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাস করেন। বন্ধুরা, বাংলাদেশের একটি বিশেষ অঞ্চলের জীবন প্রবাহকে শামসুদ্দিন আবুল কালাম তার সাহিত্যে প্রাণবন্ত রূপে পরিবেশন করেছেন। গ্রামীণ মানুষের ভাষাভঙ্গি, মনোভঙ্গি ও রুচিকে তিনি যথাযথভাবে সাহিত্যরূপ দিতে সচেষ্ট হয়েছেন। একটি জনপদ তার জনগোষ্ঠীর জীবনধারা ও জীবন দর্শনের সার সত্যকে তিনি রূপায়ণ করেছেন তার কথা সাহিত্যে। নিম্নবর্গের শ্রমজীবী মানুষের প্রতি ছিল তার প্রগাঢ় সহানুভূতি। তার গল্প উপন্যাসে সমকালীন অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক সংকট চিত্রিত হয়েছে। বন্ধুরা, তার গল্পগ্রন্থের মধ্যে রয়েছে শাহের বানু, পথ জানা নেই, অনেক দিনের আশা, দুই হৃদয়ের তীর ইত্যাদি। এছাড়া তার বিখ্যাত কয়েকটি উপন্যাস হল কাশবনের কন্যা, কাঞ্চনমালা, সমুদ্রবাসর, কাঞ্চনগ্রাম ইত্যাদি। বন্ধুরা, তাছাড়া সাহিত্যে অবদানের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। অবশেষে 1997 সালের 10ই জানুয়ারি তিনি ইতালির রোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো বন্ধুরা, এই ছিল মৌসুম গল্পের লেখক শামসুদ্দিন আবুল কালামের পরিচিতি সম্পর্কে। এছাড়া মৌসুম গল্পটি লেখকের অনেক দিনের আশা নামক গল্পগ্রন্থে সংকলিত। বন্ধুরা, এবার চলো তাহলে মূল গল্পটি শুরু করা যাক।
বন্ধুরা, লেখক বলেছেন, একটানা খররৌদ্রে ক্ষেত মাঠ ফেটে চৌচির হয়ে গিয়েছিল। চৈত্র মাস শেষ হয়ে গেল, তবু এক ফোঁটা জল নেই। এখনও দক্ষিণা হাওয়া কৃষ্ণচূড়ার ডালে ডালে মৃদু মর্মর তুলে ঝিরঝিরিয়ে বয়। উদ্দাম হয়ে মৌসুমি সংবাদ আনে না। সময় সময় এমনও হয় যে নারকেল গাছের পাতাটি পর্যন্ত নড়ে না। পত্রঝরা গাছগুলির দিকে তাকিয়ে মনে হয় এত তীব্র রৌদ্রে পুড়ে পুড়ে হঠাৎ বুঝি তা শুকনো ডালে আগুন ধরে যাবে। বন্ধুরা, এখানে মৌসুম সংবাদ বলতে বর্ষার আগমন সংবাদের কথা বলা হয়েছে। সাধারণত দক্ষিণ পশ্চিম কোণ থেকে প্রবাহিত জলীয় বাষ্পপূর্ণ বায়ু বা বর্ষা ঋতুর সূচনা ঘটায়, সেটাই মৌসুমি বায়ু নামে পরিচিত। আর এখানে সেই মৌসুমি বায়ুর সাথে বর্ষার আগমনকে মৌসুম সংবাদ বলা হয়েছে। বন্ধুরা, এরপর লেখক বলেন, প্রকৃতির এই রুক্ষতা নবাগত দ্বারিকানাথ দত্ত চৌধুরীর মেয়ে অনসূয়ার শহুরে প্রাণ উদাসীন করে তোলে। সে প্রেরণা পায় বটে রবি ঠাকুরের গান গাইবার, কিন্তু চাষিদের মুখ ক্রমান্বয়ে আমসি হয়ে আসে। তাদের ঘরে ঘরে মনে মনে নামে দুর্ভাবনার অন্ধকার। শুরু হয় জলের জন্য কত রকম কান্নাকাটি। ধুমধাম করে এই সেদিন নীল পুজো করেছে। এবার মানে পীরের দরগায় সিন্নি, জনে জনে মানত করে, বাড়ি বাড়ি কীর্তন দেয়, এমনকি মৌলভী ডেকে দল বেঁধে শুকনো খেতে নেমে মিলাদও পড়ে। কিন্তু কোথায় দেয়ার গুড়গুড় ডাক? এখানে দেয়া শব্দের অর্থ হলো মেঘ। বন্ধুরা, লেখক আরও বলেন, দেখে দেখে অনুসূয়ার তো আর হাসি থামে না। অমনি করে বুঝি জল নামাবে, তাহলে আর মেঘমাল্লার রাগ তৈরি হয়েছিল কেন? মা একরকম গায়েরই মেয়ে, শহুরে বনতে পারেননি। তাছাড়া ঠাকুর দেবতা নিয়ে হাসাহাসি তার ভালো লাগে না। তারা দিয়ে বলে ওঠেন, ওই ওদের মেঘমল্লার, তা বেশ তো মানা, তুই যে নামানা জল। এখানে মেঘমল্লার রাগ হলো সঙ্গীতের এক প্রকার রাগ, যা বর্ষা ঋতুর সঙ্গে সংশ্লিষ্ট। এরপর তিনি বলেন, সত্যি বেশ আছে, অসুবিধা তো নেই, ফুর্তিরও কমতি নেই অনুসূয়ার। 5 বছর বয়সে গ্রাম ছাড়ার পর এই 18 বছরে গ্রামে এসেছে সে। দিগন্ত বিস্তারিত খটখটে খোলা মাঠ। সকালে বিকেলে ভাই বোন সহ মাঠে ঘাটে নেমে ছুটোছুটি করে লুকোচুরি খেলে। সে যেন এক নতুন আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠতে লাগলো। কিন্তু গায়ের হাওয়া বড় অস্বস্তি বোধ করে। বুড়োরা আমল না দেয়ার ভান করে। ঝি বউ মাতারিরা গালে হাত লাগিয়ে অবাক হয়ে থাকে, আর জোয়ানদের কেবল চোখ টাটায়। ওরা যখন হালকা খুশিতে মাঠে মাঠে ছুটোছুটি করে, হেসে হেসে লুটোপুটি খায়, ওদের চিন্তাক্লিষ্ট মনে তখন কেমন ঈর্ষার জ্বালা লাগে। মনে মনে বলে, সবুর নামুক না দেয়ায়, দেখব তখন এত ফুর্তি কোথায় থাকে।
বন্ধুরা, এখানে মাতারি হলো একটি আঞ্চলিক শব্দ যা দিয়ে নারীকে বোঝানো হয়। বন্ধুরা, আজকে তাহলে গল্পের এ পর্যন্তই থাক। গল্পের পরের অংশ নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আবারও আলোচনা করব। আশা করছি পুরো গল্পটি জানার পর গল্পটি তোমাদের বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। শামসুদ্দিন আবুল কালামের প্রকৃত নাম হল আবুল কালাম শামসুদ্দিন। 50-এর দশকে শামসুদ্দিন আবুল কালাম ইতালির রোম বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি লাভ করেন এবং সেখানে তিনি স্থায়ীভাবে বসবাস করেন। শামসুদ্দিন আবুল কালাম 1997 সালের 10ই জানুয়ারি ইতালির রোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৌসুম গল্পটি শামসুদ্দিন আবুল কালামের অনেক দিনের আশা নামক গল্পগ্রন্থে সংকলিত।